হ্যালো বন্ধুরা, welcome back to my channel Priya's kitchen and lifestyle channel. আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার হাসিটা দেখে এটা দেখে তোমরা বুঝতে পারছো আজ আমি খুব খুশি। আমি একটা আনবক্সিং ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। এর মধ্যে কি আছে তোমরা গেস করো, দেখি কে কে বলতে পারো, কমেন্টে আগে বলো, তো তোমাদের জানাবো এতে কি আছে। আমি এখনও দেখিনি, দেখো এখনও প্যাকেট খুলিনি, আমি আন্দাজ করেছি এর মধ্যে সেই জিনিসটা হতে পারে। তো তোমাদের আর কনফিউশনে রাখবো না, বলেই দিই। আশা করছি এর মধ্যে কাঁচের চুড়ি। আমি সবুজ আর লাল কাঁচের চুড়ি অর্ডার দিয়েছিলাম, যেটা এখন খুব trending বলতে পারো, কিন্তু তার মধ্যেও এখন সবাই পরছে যেটা স্বামীর মঙ্গলের জন্য। তো আমিও সবাই করছে দেখে আমিও করলাম, ব্যাপারটা সেটা না। আমি ইউটিউবে দেখেছি যে এটা কেন করে, তো অনেক ভিডিও দেখেছি, দেখে মনে হলো ঠিক আছে করাই যায়, সবুজ চুড়ি পরা যায়, বাবা ভোলানাথের নাম করে পরলে যদি তার মঙ্গল হয় তো অবশ্যই করবো না কেন, এত কিছু করতে পারি এটুকু সামান্য জিনিস। তো চলো আর কথা না বাড়িয়ে এবার আনবক্সিং করি, প্যাকেটটা কাটবো। আমি এখনও দেখো পুরো যেমনভাবে দিয়ে গেছে, আমি meesho তে অর্ডার করেছিলাম তো তেমনভাবেই আছে। আর দেখি আগে কেমন জিনিসটা হয়েছে, দেখি দেখি দাঁড়া খুলি। আর আমি ঘেমেও যেতে ঘেমে যেতে পারি কি, ঘেমে অলরেডি যাচ্ছি, কারণ আমি ফ্যান বন্ধ করে ভিডিও করছি। আর রাস্তার ধারেই আমাদের বাড়ি, সবাই তো জানো, গাড়ি ঘোড়ার আওয়াজ সব সময় থাকে, আর আমার কথা তোমরা শুনতে পাবে না। গরম লাগলেও দেখো, গরম লাগলেও আমি এইভাবে ভিডিওটা করছি যাতে ভালো হয়, তোমাদের ভালো লাগে। প্যাকেট খুলে নিলাম, এই যে ভিতরে শোলা দেওয়া আছে, খুব সুন্দর করে প্যাকিং করা। এই দেখো, এই যে উপরে নিচে চারি সাইডে সুন্দর করে শোলা দিয়ে প্যাকিং করা। এবার বের করি, এই দেখো খুব সুন্দর করে প্যাকিংটা এসেছে, দেখো মানে চারিদিক দিয়ে শোলা দিয়ে এসেছে। আর সেই প্যাকেটগুলো দেওয়া আছে, যেগুলো জিনিসগুলো দিয়ে থাকে। তো চলো দেখি। আমি তো আমি সাইজ দিয়েছিলাম, যেহেতু আমি খুলিনি তো আমার বড় সাইজ লাগবে, দেখি কি হয়। এরকমভাবে উপরে প্যাকিং করা, এখান থেকে খুলে নেব, ক্লোজ তোমাদের দেখাবো, আগে আমি একটু দেখি। এই ডিপ সবুজ, দারুণ সুন্দর আর লাল হচ্ছে এটা, মানে একটু হলুদ পরার মতো, দুটো এরকম কম্বাইন করে পরলেও ভালো লাগবে। ভালো লাগছে। কতগুলো আছে তো তোমাদের বলছি, চার চার বারো ষোলো কুড়ি চব্বিশটা করে আছে। এই যে চব্বিশটা সবুজ চুড়ি, চব্বিশটা লাল চুড়ি। চুড়িগুলো তো meesho order দিয়ে দিয়েছিলাম, পেয়েও গেছিলাম। সাইজটা এসেছে, আশা করছি হয়ে যাবে হাতে, হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এই যে চুড়িগুলো তোমাদের ক্লোজ নিয়ে দেখাই, ফ্রন্ট ক্যামেরাতে অত সুন্দরভাবে দেখানো যাচ্ছিল না, একটু মোটা আছে, মানে খুব মোটা না, এই হচ্ছে থিকনেস। তো খুব সুন্দর এসছে চুড়িগুলো। আর এই গ্রিনটার থেকে রেডটা একটু মোটা, তো ঠিক আছে, খুবই সুন্দর এসছে চুড়িগুলো। তোমাদের প্যাকিংটা দেখাই, দেখো কত সুন্দর চারিদিক দিয়ে, মানে তলায় দুই সাইডে, এই দুই সাইডে একদম সুন্দর করে শোলা দেওয়া, আর উপরে তো এই শোলাটা দেওয়াই ছিল। আর তার ভেতর কাগজ, তারপরে এই পেপার, তার উপরে এই যে নরম পেপারগুলো হয় না বাবলস দেওয়া, এই পেপার দিয়ে মানে খুব সুন্দর করে এসছে। আমি তো ওইটাই ভয় পাচ্ছিলাম যে কাঁচের জিনিস কেমনভাবে কি আসবে। এটা প্যাকিংও খুব ভালো, meesho থেকে নিয়েছি। তোমরা কেউ নিতে চাইলে আমাকে অবশ্যই বলো, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো।
তো এই যে বন্ধুরা।
বন্ধুরা চুড়িগুলো দেখতে খুবই ভালো, খুব পছন্দ হয়েছে, যাক জিনিসগুলো খুব ভালো হয়েছে। তোমরাও চাইলে meesho থেকে নিতে পারো, meesho খারাপ হয় না। আমি টুকটাক অনেক জিনিসই meesho থেকে কিনি, শুধু একটাই প্রবলেম হয় একটু ডেলিভারি দিতে একটু দেরি হয়। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমরা নিতেই পারো, খুবই ভালো। এবার ইউজ করবো, আমি যখন পরবো অবশ্যই তোমাদের দেখাবো। আমার আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকে বলতে পারো সামান্য চুড়ি, তা আবার দেখানোর কি আছে, ভালো লাগা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার আমি খুশি হয়েছি, যেটা আমার খুব পছন্দ হয়েছে, যে জিনিসটা আমি করতে চাই চুড়ি পরবো, ভালো লাগা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.